আচ্ছা, আপনাদের দেখাবো বলে আমরা সবে ঢুকতেই যাচ্ছিলাম, টিকিট কাটতেই যাচ্ছিলাম স্মরণিকা জাংশন, মানে ট্রাম মিউজিয়াম যেটা কলকাতায়। তো আমরা ঢোকার পর মানে খুবই বাজে ব্যবহার, খুবই বাজে ব্যবহার।
মানে অত্যন্ত খারাপ ব্যবহার।
যেহেতু আমরা যেহেতু আমরা ক্যামেরা করছি, আমরা তাও বললাম যে এটা হচ্ছে কিন্তু কোনো ডিএসএলআর ক্যামেরা নয়। তো ওখানে বললো দেখুন এখানে কিন্তু ক্যামেরা not allowed লেখাই আছে, আপনারা করতে করতে ঢুকছেন, মানে যা তা। শ্রেয়া তো আছে, খুবই রূঢ় ব্যবহার, মানে ফার্স্ট বার বলছে, অন্তত যদি সেকেন্ড টাইম বলতো আমাদের, তা আমরা না শুনতাম ফার্স্ট টাইমে বলাতে, তাহলে এরম ব্যবহার করে বলা যায়, কিন্তু এইরকম ফার্স্ট টাইমই এত বাজে ব্যবহার।
হুম, একদমই তাই। এবং সবথেকে বড় কথা, উনি একবারও বলেনি এর আগে যে আপনারা কেন করছেন। আমরা করতে করতে উনি যদি দেখতেন আমরা রিপিটেডলি করে যাচ্ছি তাহলে উনি বলতে পারতেন, কিন্তু উনি একবারও বলেননি। ফার্স্ট টাইম বললেন যে করা যাবে না, মানে সে একদম রূঢ় ব্যবহার, করা যাবে না, কেন আপনারা করছেন, মানে এতটা আঙুল তুলে কথা। আমি বললাম যে আপনি কি সেকেন্ড বার দেখেছেন আমাদের করতে? ফার্স্ট টাইম দেখে আপনি বলেছেন, আমরা তাও আবার ঢুকতে ঢুকতে মানে ভিডিও করছি। তো সেটা যদি আপনারা দেখে থাকেন, রিপিটেডলি দেখে থাকেন, তখন আপনি বলুন। তো মানে প্রচণ্ড খারাপ ব্যবহার, আমি বলবো আপনারা আসবেন না এখানে, মানে এতটাই খারাপ ব্যবহার, রেকমেন্ড আমি করব যে একদম আসবেন না। মানে আমার ভিডিও তো অনেকেই আছে যারা দেখেন, তো আমি বলবো একদম আসবেন না এখানে। হ্যাঁ, তবে হ্যাঁ, যারা আসতে চান অবশ্যই আসতে পারেন, কারণ এখানে আপনারা ছবি শুধু তুলতে পারবেন, কোনো ভিডিও কিচ্ছু অ্যালাউ না। দেখলেই আমাদেরকে বলছে কেন করেছেন, এবং সবথেকে বড় কথা ডিলিটও হয়তো করতে হতে পারে আপনাদের, কারণ আমাদেরকেও বলছিল। তো এটাই বলবো যে আপনারা মানে এই জায়গাটাকে অ্যাভয়েড করুন, একদম আসবেন না। একজন ভদ্রলোক উনি এটাও বলছে যে আমার গলার ভয়েসই এতটাই রূঢ়, আপনি হয়তো ভুল বুঝছেন, মানে এরকম রূঢ়। তারপরে যখন কথা বলছে তখন কিন্তু আবার নর্মাল ভয়েসে বলার পর যখন বলছি যে আপনি এত খারাপ ব্যবহার করছেন কেন, কিসের জন্য, তখন আবার নর্মাল ভয়েসে চলে এসছে। তখন আবার আমি বললাম যে তাহলে আপনার ব্যবহার কি এরকমই, তা আপনি তো এবার নর্মাল ভয়েসে কথা বলছেন, তাই না?
তো ক্যামেরা নিয়ে যারা ছবি তুলবেন তারা তো পারবেনই না, এবং ফোন দিয়ে যারা ছবি তুলবেন তারা কিন্তু শুধুমাত্র বাইরেই অ্যালাউড, এবং ক্যাফের মধ্যে বসে, এখানে একটা ক্যাফে আছে, সেই ক্যাফের মধ্যে বসেই ছবি তুলতে পারবেন। যারা এমনি ভিজিট করতে চান, কলকাতার ট্রাম দেখতে চান, আমরা কিন্তু ছোটোবেলায় কলকাতার ট্রাম চড়েছি, শ্রেয়াও চড়েছে, সুতরাং আমাদের কোনো আক্ষেপ নেই।
হ্যাঁ,
আর এরম ব্যবহারের পর আমাদের আর কিন্তু দেখারও ইচ্ছে নেই, মানে আপনাদের দেখাবো বলেই এখানে আসা, আপনারাও দেখতে পাবেন না যখন আমাদের মাধ্যমে, তো যে যার মতো এসে ভিজিট করুক, সেটা কোনো প্রবলেম নেই।
একদমই
কিন্তু ভালো করে এটাও বলা যেত, মানুষের ব্যবহারের ওপরেই কিন্তু সব কিছু চলে, যখন ব্যবহারই খারাপ তো আমরা আর ঢুকলাম না।
একদম।
টোয়েন্টি রুপিস করে টিকিট বললো বোধহয়, টোয়েন্টি রুপিস করে টিকিট, কিন্তু আমরা আর ঢুকিনি।
হ্যাঁ, টোয়েন্টি রুপিস করে টিকিট।
আমরা ভাবলাম যে এটা আপনাদের বলে দিই, তো বাইরে দাঁড়িয়ে বলে দিলাম।